প্রতিবারের মতো এবারও জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটাশাহী ফকিরের উরস উৎসব অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের ধলদিঘিতে। উরস উৎসব উপলক্ষে মাজারে সিন্নি চড়ালেন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষজন। পীরের মাজারে মুসলিমরা পড়লেন নামাজ, আর মাজারের পাশে হরিনাম সংকীর্তনে মাতেন হিন্দুরা। শনিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির নজিরের দেখা মিলল Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুরের ধলদিঘিতে। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুরের মাজারগুলির মধ্যে অন্যতম ঐতিহাসিক গঙ্গারামপুরের ধলদিঘি জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাটাশাহী ফকিরের মাজার। এই মাজারকে ঘিরে রয়েছে বহু জানা অজানা ইতিহাস। কথিত আছে, সৈয়দ করম আলী শাহ টাটাশাহী ফকির ছিলেন একজন ইসলামিক ধর্মপ্রচারক। বখতিয়ার খিলজির দখলকৃত দেবীকোট বৌদ্ধ বিহারে আস্থানা করেন তিনি। তার প্রভাবে স্থানীয় অসংখ্য মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি জিন্দাপীর নামে মর্যাদা পান। সৈয়দ করম আলী শাহ টাটাশাহী ফকির বিয়ে করেছিলেন হিন্দু সম্প্রদায়ের পদ্মমণি ঠাকুরানী দেবীকে। শোনা যায়, সারা বছর আস্থানা থেকে বের হতেন না টাটাশাহী ফকির। পঁচিশে মাঘ ভোরে তিনি আস্থানা থেকে বেরিয়ে ধলদিঘিতে স্নান করতেন। স্নান শেষে চটের জামা কাপড় পরে আবার এক বছরের জন্য আস্থানায় প্রবেশ করতেন। তিনি দেহ রাখার পর ধলদিঘির পারে তাকে সমাধিস্থ করা হয়। যেহেতু পঁচিশে মাঘ তিনি আস্থানা থেকে বেরিয়ে স্নান সারতেন, তাই প্রতি বছর এই দিনটিতে উরস উৎসব পালন করা হয়। সৈয়দ করম আলী শাহ টাটাশাহী ফকিরের স্ত্রী পদ্মমণি ঠাকুরানী দেহ রাখলে মাজারের পাশেই তাকে সমাধিস্থ করা হয়। তাই প্রতি বছর পঁচিশে মাঘ একই দিনে হরিনাম সংকীর্তনে মাতেন হিন্দুরাও। প্রতি বছর উরস উৎসবে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মাজারে পোলাও, মুরকি, বাতাসা নিবেদন করেন। প্রতিবারের ন্যায় এবারেও অনুষ্ঠিত হল উরস উৎসব। এদিন উরস উৎসব উপলক্ষে অসংখ্য ভক্তদের ঢল নামে ধলদিঘি এলাকায়। উরস উৎসব উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা, যা চলবে আগামী দশ দিন পর্যন্ত। মেলাতে বসে খাবারের দোকান থেকে শুরু করে রকমারি জিনিসের দোকানও। এ বিষয়ে সপ্তম বংশধর সৈয়দ আহাদ আলী শাহ ফকির কি বলেছেন শুনুন।
আজকে ওনার সিন্নি, প্রতি পঁচিশ তারিখে, মাঘের পঁচিশ তারিখে ওনার সিন্নি হয়। সেই উপলক্ষে সিন্নি আমরা করি। বিভিন্ন জায়গার বিভিন্ন লোক আসেন, তাদেরও মানত থাকেন, আমরা এখানে কাজ করে দেই। যারা আসেন যেভাবে আসেন আমরা কাজ করে দেই। সারা বছরের যে মান্থিটা থাকে সেটা মাঘের পঁচিশ তারিখে তারা এসে দিয়ে যায়। সেই জন্য পঁচিশ তারিখে একটা সমাগম হয়। সেই মানে উদ্দেশ্য করে সপ্তাহ মানে সাত দিন দশ দিনের একটা ছোটোখাটো মেলারও ব্যবস্থা হয়েছে, সেখানে মানুষ আসেন। এই এবার মেলা সাত থেকে দশ দিন আর কি।
এবারের মেলা কয়দিন চলবে? আর কোথায় কোথায় থেকে কোথায় কোথায় থেকে ভক্তরা এসছে?
ভক্তরা তো এখনো আমাদের আসেনি, ভক্তরা তো আসবে সন্ধ্যা থেকে শুরু হবে আর কি।
হুম।
ইটাহার থেকে আসে, কালিয়াগঞ্জ থেকে আসে, বংশীহারি থেকে আসে।
হ্যাঁ,
এই এখানকার ইতিহাস সম্পর্কে যদি একটু ছোট করে একটু বলেন।
ইতিহাস বলতে ইনি একজন সাধক ছিলেন, জিন্দা পীর সৈয়দ করম আলী শাহ টাকশাহী ফকির।
নাম কি?
হুম হুম হুম
এনার প্রচুর ভক্ত আছেন, তারা আসে
আচ্ছা,
প্রতি বছরের নেও, এবারও আমরা ওই করতে হয় আর কি।
আপনার নাম?
আমাদের সিন্নি তো আমরা করি আর কি, আমাদের করতেই হবে আর কি, আমরা যতদিন আছে আমাদের করতে হবে পরম্পরা হিসাবে। আর যে বাইরে থেকে যে লোকগুলো আসে আর কি, এখানে হচ্ছে কি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অবাধ তাদের যাওয়া আসে এবং অবাধ আসে, এখানে কোনো ভেদাভেদ নাই। এখানে যে যার মতো আসেন, আমরা সেই হিসাবে আমরা গ্রহণ করি। যার যে যেভাবে মানত থাকে সে সেভাবে আসে।
ঠিক।
আমার নাম সৈয়দ আহাদ আলী শাহ।
আপনি আহ, বংশধর ওনার?
হ্যাঁ, আমি সপ্তম সপ্তম বংশধর।
ঠিক ঠিক, thank you.
পাশাপাশি উরস মেলায় আসা ভক্ত মধুকুণ্ডু কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি কারণে এসেছেন এবং
মূলত কারণ ছেলের মানসিক ছিল। ছেলে যখন বয়স আপনার হলো ওই ছয় ছয় দিনের, তখন ওই পাওটা একটু ব্যাকা হয়েছিল, তখন মানসিক করছিলাম। এখন অনেকটা সুস্থ, অনেকটা ভালো, হেঁটে বেড়াচ্ছে, এই জন্য মানসিকটা দিতে এসেছি।
কি মানত করেছিলেন?
ঘোড়া মানে
আপনি তো একজন হিন্দু মানুষ হয়ে মুসলিমের এখানে ইয়ে আসছেন, মানে কি বলবেন এটা নিয়ে?
এখন সবাই বলছে এখানে মানত করো, এই জন্য মানত করছিলাম, তার জন্য মানুষটা সফল হয়েছে, এই জন্য দিতে এসেছি।
কত বছর ধরে আসছেন এই মেলাতে?
হ্যাঁ,
এই মেলাতে কত বছর ধরে আসছেন?
এখানে আসছি মোটামুটি দু তিনবার এসছি।
কেমন লাগে মেলাতে?
ভালো, খুবই ভালো।
ঠিক। দাদা, আপনার নামটা একটু?
মধুকুণ্ডু, টুনি দিঘি।
কোথা থেকে এসছেন? টুঙ্গি দিঘি।
হ্যাঁ।
ঠিক।
তবে এই জাতীয় অনুষ্ঠান নিয়ে সাধারণ মানুষের কৌতূহল যে সর্বদাই তুঙ্গে, তা শনিবারের মেলা ঘুরে পুনরায় প্রমাণিত। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ধলদিঘির উরস মেলা ঘুরে শান্তনু মিশ্রের report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.